বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় ত্রাণ তহবিল থেকে লালমনিরহাটবাসীর জন্য আমরা প্রায় দশ হাজার প্যাকেট খাদ্য সামগ্রী, যেটা আমাদের লালমনিরহাট জেলায় ভারী খাবার, সেটা নিয়ে এসেছি। যেহেতু এখানে এখান থেকে আমাদেরকে যে ইনফর্ম ইনফরমেশন আমরা পেয়েছি, এখানে আপাতত শুকনো খাবারের প্রয়োজনীয়তা ছিল না, সেই জন্য আমরা ভারী খাবারের ব্যবস্থা করেছি। তো পুরো লালমনিরহাট জেলায় আমাদের দশ হাজার প্যাকেট খাদ্য বিতরণ হচ্ছে এবং কেন্দ্র থেকে আমরা দশজন প্রতিনিধি, লালমনিরহাট জেলার পাঁচটা উপজেলায় দুইজন করে আমরা দশজন প্রতিনিধি আছি এবং প্রত্যেকটা উপজেলায় আমরা নিজেরা, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত ছিল তারা নিজেরা বাড়ি বাড়ি গিয়ে এই নামের লিস্টগুলো করেছে। প্রত্যেকটা আমরা চেয়েছি যাতে যারা প্রকৃত উপকারভোগী, যারা প্রকৃত নিডি, সেই সমস্ত ফ্যামিলিগুলো যাতে আমাদের এই ত্রাণের আওতায় আসে, সেই জন্য আমরা নিজেরা নিজেদের জনবল, অর্থাৎ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল সেই সমস্ত ছাত্রদের মাধ্যমে আমরা প্রত্যেকটা উপজেলা, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়ে আমরা লিস্টগুলো করি এবং সেই লিস্ট ধরে ধরে আমরা হচ্ছে ত্রাণ বিতরণগুলো করছি। আমাদের এখানে শুধু ত্রাণের বিষয় না, আমরা কিন্তু ত্রাণের সাথে সাথে পুনর্বাসন নিয়েও কাজ করছি। আমরা ইউএনও মহোদয়দের কাছ থেকে হচ্ছে পুনর্বাসনের তথ্য নিচ্ছি, কতগুলো ফ্যামিলি নিডি তাদেরকে পুনর্বাসন করতে হবে সেই তথ্য আমরা নিচ্ছি। ইতিমধ্যেই আমরা বেশ কিছু তথ্য পেয়েছি জেলা প্রশাসকের কাছ থেকে এবং ইউএনও মহোদয়ের কাছ থেকে। তো আমরা ওই কুমিল্লা, নোয়াখালীতে যেরকম পুনর্বাসন হবে, আমাদের লালমনিরহাট সহ উত্তরবঙ্গের পাঁচটি জেলাতেও পুনর্বাসন হবে।
প্রিয় নেতৃবৃন্দ এবং স্থানীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে যারা ত্রাণ নিতে এসেছেন, উপহার সামগ্রী, আমি ত্রাণ বলবো না, উপহার সামগ্রী নিতে এসেছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে এটা একটা অনন্য উদ্যোগ, সারা বাংলাদেশে যুগান্তকারী বিভিন্ন কাজ করে যাচ্ছে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। তারই অংশ হিসেবে আপনাদের মাঝে তারা এসেছে আপনাদের কাছে উপহার সামগ্রী বিতরণের জন্য। তো অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করতেছেন, আমি আসলে আপনাদের আর বেশিক্ষণ অপেক্ষা করে রাখবো না। আমি এই ত্রাণ কার্যক্রমের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।